এখন আমরা কঠোপনিষদ পাঠ করব। কঠোপনিষদের আমরা দ্বিতীয় বল্লি, তৃতীয় অধ্যায়, শেষ অধ্যায় যেটি এই উপনিষদে, সেটি এখন আমরা পাঠ করছি। তার আজকে ছ নম্বর মন্ত্র আমরা আজ পাঠ করব। এর আগের দিন আমরা পাঁচ নম্বর মন্ত্রটি পাঠ করেছিলাম, সেটি একটু আপনাদের মনে করিয়ে দেব। তার আগে আমি শান্তি মন্ত্র শান্তি মন্ত্র দিয়ে পাঠ করে তারপর ওম সহনাবতু সহনৌ বিনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। এর আগের দিন আমরা পাঁচ নম্বর মন্ত্র পড়েছিলাম, যে মন্ত্রটিতে যমরাজ নচিকেতাকে পরিষ্কারভাবে বলেছিলেন যে আমরা এই যে পরব্রহ্ম পরমেশ্বর, তার অস্তিত্ব কোথায় পাব, সেই পরব্রহ্ম পরমেশ্বরের অস্তিত্ব আমরা কোথায় অনুভব করব, কোথায় উপলব্ধি করতে পারি, সেই ব্যাপারে কিছু ইঙ্গিত দিয়েছিলেন এই ছ নম্বর পাঁচ নম্বর মন্ত্রটিতে। সেটি আমরা আগের দিন পড়েছিলাম। কি কি পেয়েছিলাম সেখানে বলেছিলেন যে আমরা এই যে এখনকার যে মনুষ্য জীবন আমরা ইহলোকে লাভ করেছি, ব্রহ্মকে, পরব্রহ্মকে আমরা এই ইহলোকে প্রাপ্ত হতে পারি বা উপলব্ধি করতে পারি। আর একটা কোথায় করতে পারি, যেটা হচ্ছে ব্রহ্মলোকে। যে ব্রহ্মলোক আমরা হয়তো চেষ্টা করলে একদিন পৌঁছতে পারি যে ব্রহ্মলোকে, কিন্তু সেটা অনেক কঠিন পথ, অনেক বেশি সাধনার পথ, অনেক কঠোর সাধনার পথ। সেটা সাধারণ আমাদের মতো অজ্ঞান মানুষের জন্য যথেষ্ট সহজ কাজ নয়। তাই বলছেন যে পরব্রহ্ম পরমেশ্বর পেতে গেলে যে ব্রহ্মলোকে যেতে হবে, ব্রহ্মলোক প্রাপ্তির পর উপলব্ধি করবে, সেটা এখন তুমি ছেড়ে দাও। তুমি যে জীবনটি পেয়েছো মনুষ্য জীবন, সেই জীবন যে দুর্লভ, সেই জীবনেই তুমি চেষ্টা করো পরব্রহ্মর উপলব্ধি করতে।
আবার এটা উপমাও দিয়েছেন যে পিতৃলোকে অথবা গন্ধর্বলোকে কোথাও কিন্তু পরিষ্কারভাবে স্পষ্টভাবে ব্রহ্মের আভাস পাবে না। গন্ধর্বলোকে বা পিতৃলোকে কীরকম পাওয়া যায়, যেটা আপনি বলেছিলেন জলে, আমরা যদি জলের মধ্যে নিজেদের প্রতিবিম্ব বা কোনো কিছুর প্রতিবিম্ব দেখি, সেইগুলি যেমন অস্পষ্ট রূপে প্রতিভাত হয়, স্পষ্ট রূপে প্রতিভাত হয় না। যেমন স্পষ্ট রূপে প্রতিভাত হয় কোথায় সে কথাও এখানে বলেছেন। আমরা যদি নিজেদেরকে দর্পণে দেখি, পরিষ্কার আয়নায় যদি আমরা নিজেদেরকে দেখি, তখন আমরা যেন নিজেদের পুরো পরিপূর্ণ রূপটি আমরা দেখতে পাই। সেখানে আমরা ভুলে যাই, যদি ভালো আয়না হয়, যদি ভালো দর্পণ হয়, তখন আমরা কিন্তু ভুলে যাই যে মাঝখানে আমাদের মধ্যে কোনো দর্পণ আছে। আমরা যেন পরিষ্কারভাবে দেখতে পাই যে এই আমার যে প্রতিবিম্বটি সেটি যে আমার, সেটি একদম পরিপূর্ণভাবে আমরা দর্শন করতে পারি। এমনইভাবেই আমরা ব্রহ্মকে দর্শন করতে পারি ইহলোকে। এই কথাই উদাহরণ দিয়ে বলেছেন আয়নার, যদি আমরা চেষ্টা করি। আর ব্রহ্মলোকের কথা বলে, কিন্তু পিতৃলোক বা গন্ধর্বলোকে সেইভাবে প্রকাশিত হয় না, অস্পষ্ট রূপে প্রকাশিত হন। সেই কথাই আগের মন্ত্রে বলা হয়েছিল। আজকে এই আমরা যে ছ নম্বর মন্ত্রটি পড়ব, সেখানে কিভাবে এই পরব্রহ্ম মহা পরমেশ্বরের কথা কিভাবে যেখানে ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করতে পারা যায়, বা ইন্দ্রিয় থেকে যে তিনি পৃথক, ইন্দ্রিয় থেকে যে তিনি সম্পূর্ণরূপে পৃথক। আমরা ভাবি আমরা এক, আমরা আমরাই সমস্ত কিছু করছি ইন্দ্রিয় দ্বারা, সেটি যে একদমই ঠিক নয়। তিনি যে সম্পূর্ণ আলাদা একটি সত্তা, সেই কথাই এই মন্ত্রটিতে বলছেন যে ইন্দ্রিয়াণাম পৃথক ভাবম উদয়াস্তম ময়ো চয়ৎ পৃথক উৎপদ্যমানানাং মত্বা ধীর না শোচতি। ইন্দ্রিয়াণাম পৃথক ভাবম উদয়াস্তময়ৌ চ যৎ পৃথক উৎপদ্যমানানাং মত্বা ধীর ন শোচতি। ইন্দ্রিয়ানাং মানে ইন্দ্রিয় সমূহ, আমরা আমাদের যে ইন্দ্রিয়গুলি, সেই ইন্দ্রিয়গুলি দিয়ে আমরা সমস্ত কিছু আমাদের নিজেদের জীবনযাত্রা নির্বাহ করি। আর আমরা ভাবি যে সেই ইন্দ্রিয়গুলিকে পরিচালনা আমরাই করছি। আসলে ইন্দ্রিয়গুলি পরিচালনা আমরা করি না, তিনি পরব্রহ্ম পরমেশ্বরই সেটিকে করে থাকেন। এবারে এই ইন্দ্রিয়গুলি কোথা থেকে উৎপত্তি হয়, ইন্দ্রিয়গুলির উৎপত্তি কোথায়? আমরা জানি আমাদের যে শরীর, সেই পঞ্চ শরীর আমাদের কিছু উপাদান দিয়ে তৈরি, পঞ্চভূত যেটা, সেই পঞ্চভূতের যে উপাদান, যে বিষয়, সেই বিষয় দিয়ে তৈরি আমাদের এই শরীর। সেই শরীরগুলি কি কি আমরা জানি? অগ্নিতত্ত্ব, আকাশতত্ত্ব, পৃথিবী তত্ত্ব, জলতত্ত্ব এবং বায়ুতত্ত্ব। আমরা যেটা জানি ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, সেই তত্ত্ব, সেই উপাদান থেকে এই শরীর সেইভাবেই তৈরি এবং এই একই উপাদান দিয়ে আমাদের ইন্দ্রিয়গুলিও তৈরি। কারণ এই ইন্দ্রিয়গুলি কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলি হচ্ছে আমাদের জ্ঞানেন্দ্রিয়। তো সেই জ্ঞানেন্দ্রিয়গুলি দিয়ে আমরা এই অগ্নি, আকাশ, পৃথিবী, জল, বায়ু, এগুলির যে উপাদানগুলির যে বিষয়, সেই বিষয়গুলিকে আমরা নিজেদের মতো করে বিষয়ীভূত করি এবং ভাবি যে আমরা নিজেরাই সমস্ত কিছু করছি, আমরা কর্তৃত্ব ফলাচ্ছি, আমাদের কর্তা রূপে প্রকাশিত। এবং সেই সেই বিষয়গুলি কি কি? যে রূপ, শব্দ, গন্ধ, স্পর্শ, রস এবং স্পর্শ, এইগুলি থেকে এই যে বলছেন ইন্দ্রিয় আনাং পৃথক ভাবম উদয় আস্তম উদয় আস্তম ময়ৌচয়াত, এবং বলছেন যে এগুলি কি হচ্ছে, এই ইন্দ্রিয়গুলি উৎপন্ন হয় এবং আবার সেগুলি ধ্বংসপ্রাপ্ত হয়, লয়প্রাপ্ত হয়। কিভাবে? আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, আমরা যখন জাগ্রত অবস্থায় থাকি তখন কি হয়, সমস্ত ইন্দ্রিয়গুলি আমাদের সজাগ সচল, আমরা সমস্ত ইন্দ্রিয়গুলি দিয়ে সমস্ত কিছু পরিচালনা করছি। আর যখন আমরা সুষুপ্তিতে থাকি, ঘুমিয়ে থাকি, তখন আমাদের ইন্দ্রিয়গুলি কোথায় যায়? সেই ইন্দ্রিয়গুলি কোথায় থাকে তখন? সেগুলি সমস্ত কিছু তখন কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়, লয়প্রাপ্ত হয়। তার মানে কি, এই ইন্দ্রিয়গুলি উৎপন্ন হচ্ছে, আবার লয়প্রাপ্ত হচ্ছে, কিন্তু সেই যে সুষুপ্তি অবস্থায় তখন কি আমরা অচেতন হয়ে যাই? তা তো হই না। তাহলে সেই সময় আমাদেরকে আমাদের চেতনাটা কে যোগাচ্ছে? সেই চেতন হচ্ছেন পরব্রহ্ম পরমেশ্বর। এইটি আমাদের মধ্যে যে জীবাত্মা বা প্রত্যগাত্মা আছেন আমাদের প্রত্যেকের শরীরে হৃদয়রূপ গুহায়, এই মন্ত্র অনেকগুলোই আগের মন্ত্রে আমরা এগুলি পড়েছি। আমাদের মধ্যে যে জীবাত্মা বা প্রত্যগাত্মা আছেন, তিনি যে এই সমস্ত কিছু পরিচালনা করছেন, সমস্ত কিছু যে তারই অভিপ্রায় হচ্ছে হচ্ছে সেগুলি আমরা বুঝতে পারি, কিন্তু ভাবি যে না, আমরা অস্তিত্বটাকে অস্বীকার করি, সবই আমি, আমি করি, আমি করি, এই ভাবটা আসে। এইটি যে সম্পূর্ণরূপে পৃথক, একদম এটি পরিষ্কার উদাহরণ দিয়ে বলে দিয়েছেন। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের ইন্দ্রিয় কোথায় যায়? তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে ইন্দ্রিয় থেকে এই পরব্রহ্ম সম্পূর্ণরূপে চেতন বা জীবাত্মা সম্পূর্ণরূপে পৃথক। এই কথাই এখানে বলেছেন, ইন্দ্রিয়াণাং পৃথক ভাবম উদয় আস্তময়োচ্যতা এবং পৃথক উৎপন্ন মানানাং মত্বা ধীরা ন শোচতি। এবং এইটি যে পৃথক, এই পৃথক ভাবটি যিনি বুঝতে পারেন, এই যে মত্বা ধীরা না শোচতি, ধীরা না শোচতি, এই কথাটি আমরা এর আগে অনেকগুলি মন্ত্রে পেয়েছি। ধীরা মানে ধীমান ব্যক্তি বা বিদ্যান ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তি, যা সাধক, তাদের কথা বলা হচ্ছে। যিনি যিনি এই বিষয়টিকে বুঝতে পারেন যে পরব্রহ্ম আমাদের এই ইন্দ্রিয়ের থেকে সম্পূর্ণরূপে আলাদা একটি সত্তা, যেটি এই বিষয়টিকে যে বিদ্বান ব্যক্তি ধীরা বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন, তিনি কি হয়, ন শোচতি। শোচতি মানে কি? শোক করেন না। শোক কখন করি আমরা? ইন্দ্রিয় দিয়ে যা ইন্দ্রিয় দিয়ে যা কিছু আমরা চাইছি, ইন্দ্রিয়গুলি আমাদের যেভাবে চালনা করছে, তাতে আমরা সুখ দুঃখের অনুভবটা করছি। তো চক্ষু দিয়ে আমি একটি ধরুন একটি কোনো এমন একটি জিনিস আমার চোখে পড়লো, যদিও চোখ নিজে কিছু করে না, সবই সেই পরব্রহ্ম পরমেশ্বর দ্বারাই পরিচালিত হয়। চোখের কাজ হচ্ছে খালি দেখা। চোখ দেখে নিল, একটি সুন্দর জিনিস হয়তো দেখলো, এবারে চোখ কি করলো, চোখের কাজ ওখানেই শেষ। সে তখন মনকে বলল, আমাদের যে অন্তঃকরণ আছে সেই অন্তঃকরণের কাছে বললো। এবার অন্তঃকরণ কি হলো, সে চাইলো ওই জিনিসটি পেতে, কামনা বাসনা আকাঙ্ক্ষা সৃষ্টি ওইখান থেকেই হলো। তারপরে কি হলো, যখনই আমি সেটি পেলাম না বা পাওয়ার চেষ্টা করলাম হয়তো পেলাম না, তখনই আমাদের মধ্যে ক্রোধের সৃষ্টি হলো। সেই ক্রোধ থেকেই এবারে নানা ধরনের আরও নানা ধরনের উপসর্গ আমাদের মধ্যে তৈরি। এই যে জিনিসগুলি, এই তাতে কি হয়, আমরা পেলাম না যখন, তখন ভীষণ দুঃখ পেলাম। ক্রোধটাও যখন আমরা প্রশমিত করতে পারছি না কোনোভাবেই, হয়তো আমাদের মানে এমন এমন জায়গায় গেলাম যেখানে ক্রোধ দিয়েও কোনো কিছু করতে পারছি না, তখন আমাদের কি হয়, দুঃখ হয়। এবার সেইভাবে কোনো কিছু শুনছি, সেগুলো দিয়ে শোনার ফলে আমাদের মনে হচ্ছে মনে দুঃখ পাচ্ছি। কোনো কিছু স্পর্শ পাচ্ছি, বাতাসের ত্বকে স্পর্শ পাই আমরা, স্পর্শ দিয়ে সেই স্পর্শ অনুভবটাও আমাদের মধ্যে কিন্তু সুখের বা দুঃখের দুটোই হতে পারে।
তারপরে আছে
এই রকম যে সুখ দুঃখের যে উপলব্ধি বা অনুভূতি, সেই সমস্ত কিছুই তাদের মন থেকে চলে যায়, তারা কোনোভাবে শোক করেন না। কারা? ধীরা, যারা বিদ্বান ব্যক্তি, তাদের কথাই বলছেন। এখানে যে ব্যাখ্যাটি আমি একটু ব্যাখ্যাটিও করে দিচ্ছি। এখানে যেটা হচ্ছে, এই যে এক এক ভাবা, ইন্দ্রিয় যে আমি আমি যে ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয়গুলিকে চালনা করছি, সেই তারা কারা ভাবেন? তারা অজ্ঞানী। আমরা যেমন অজ্ঞান, তারা আমরাই ভাবি যে সমস্ত কিছু আমরাই বোধহয় করছি, আসলে তো তা নয়। এ কথাই বলছেন যে অজ্ঞানী মানুষ ইন্দ্রিয় মন বুদ্ধিযুক্ত দেহকে আত্মা বলিয়া মনে করে। এই অজ্ঞান দূর করিতে হইলে আত্মা হইতে ইন্দ্রিয়গণ ও ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়সমূহের পার্থক্য উপলব্ধি করা দরকার, যেটা এখানে বলে দিয়েছেন পরিষ্কার। পৃথক আত্মানাং। এবং এই মন্ত্রে ইন্দ্রিয়গণের উৎপত্তি ও আত্মা হইতে ওদের পার্থক্য, সেটা এখানে পরিষ্কার কিভাবে বলে দিয়েছেন সেটাই বলছেন। কিভাবে বলছেন দেখুন, যে পঞ্চভূত হইতে পৃথক পৃথক ভাবে ইন্দ্রিয়গণের উৎপত্তি, এটা যেটা বললাম পঞ্চভূত উপাদান থেকে তৈরি, সেই বিষয় বিষয় ব্যাপারটা আসছে। আকাশ, বায়ু, তেজ, জল ও ক্ষিতি, এই পঞ্চভূতের সাত্ত্বিক বিকার হইতে যথাক্রমে কর্ণ, ত্বক, চক্ষু, রসনা ও জ্ঞানেন্দ্রিয়, ঘ্রাণেন্দ্রিয় উদ্ভূত হইয়াছে। আকাশ আদি পঞ্চভূতের এক একটি রাজস অংশ হইতে ক্রমে বাক, পানি, পাদ, বায়ু এবং উপস্থ এই পাঁচটি কর্মেন্দ্রিয় এবং পঞ্চেন পঞ্চভূতের সম্মিলিত সত্ত্বাংশ হইতে অন্তঃকরণের জন্ম। যে কথাই বলছিলাম যে আমরা অন্তঃকরণ দিয়ে উপলব্ধি করার চেষ্টা করি, যে আমরা ওইটিকে পেতে চাই, সেই অন্তঃকরণ থেকে আসছে। সেই অন্তঃকরণটি কোথা থেকে? পঞ্চভূতের সম্মিলিত অংশ থেকে তৈরি হয়েছে। পঞ্চভূত হইতে উৎপন্ন বলিয়া ইন্দ্রিয়গণ উহাদেরই মতো জড়ভাবাপন্ন। ইন্দ্রিয়গণ কিন্তু জড়, সক্রিয় মানে চেতনধর্মী নয়, চেতনার দ্বারা প্রভাবিত হন বলেই চেতনমুখী বলে মনে হয়, আসলে কিন্তু পুরোটাই জড়। পঞ্চভূত হইতে উৎপন্ন বলিয়া ইন্দ্রিয়গণ উহাদেরই মতো জড়ভাবাপন্ন এবং কারণ হইতে উৎপন্ন কার্য বলিয়া বিনাশশীল। এবং এটি বিনাশীল হয়েছে বড় উৎপত্তি হয় আবার ধ্বংসপ্রাপ্ত হয়, যার ফলে বিনাশশীল। এই ইন্দ্রিয়গণের উদ্ভব ও বিলয় আছে। জীবের জাগরণকালে ইহারা ক্রিয়াশীল হয় এবং নিদ্রিত অবস্থায় ইহাদের কোনো ক্রিয়া থাকে না। সুষুপ্তিতে যেমন ইন্দ্রিয়গুলি সব ধ্বংসপ্রাপ্ত হয়, যেটা বললাম। এবারে বলছেন আত্মা কিন্তু ইন্দ্রিয়গণের হইতে পৃথক। ইন্দ্রিয়গণ জড়, আত্মা চেতন। আত্মা জন্মরহিত, আত্মার কোনো জন্মরহিত, আত্মার কোনো বিকার ঘটে না, কোনো ধ্বংস নেই, কোনো উৎপত্তি নেই। যেটা ইন্দ্রিয়তে আছে সেটা উৎপত্তিও নেই, ধ্বংসও নেই। সেটাই বলছেন আত্মা অবিনাশী, অবিনশ্বর। ইহার কোনো কারণ হইতে উৎপন্ন কার্য নহে, কোনো কারণ হইতে উৎপন্ন হয় না, কাজেই ইহা অবিনাশী। এবং ইন্দ্রিয়গণের ন্যায় আত্মার উদ্ভব বিলয় নাই, ইহা সর্বদা একভাবে স্থিত। অজ্ঞানী মানুষ আত্মা হইতে দেহের পার্থক্য উপলব্ধি করিতে না পারিয়া দেহকেই আত্মা মনে করে, ফলে বিবিধ শোক দুঃখ দ্বারা পীড়িত হয়। যেটা বললাম, যেভাবে ইন্দ্রিয় থেকে দুঃখ আমরা পাই। পক্ষান্তরে জ্ঞানী মনে করেন আমি দেহ নই, আমি আত্মা, আমার মধ্যে যে জীবাত্মা, সেই জীবাত্মা যে আমি, সেইটাই যিনি মনে করেন আমি অজ অবিনাশী, সর্বদা একভাবে স্থিত, তিনি কোনো প্রকার শোক দুঃখে তিনি ব্যথিত হন না। দুহিরা ন শোচতি, এই কথাই এখানে বলেছেন। আজ এইটুকুই ছিল।